ভিডিওতে আমার জন্মদিনে।
সকালবেলায় ঘুম থেকে উঠে ছেলেকে টিউশনে পাঠিয়ে চা বানাতে এসেছি। দেখছি যে সামনেতে বাড়ির সামনে এসেছে যে ভাঙাচুরা জিনিস নেয়, দিয়ে প্লাস্টিকের জিনিস বা স্টিলের জিনিস যেগুলো বিক্রি করে সেই লোকটা। আর এখানে মা মানে শাশুড়ি মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন, তার সাথে কিন্তু পাশের আরও সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন এবং অনেকে কিনছিলেন। মা শুধু দেখছিলেন, আমাদের কোনো কিছু নিচ্ছিল না। মা জিজ্ঞাসা করছিল কিছু নেবে, সেরকম কোনো কিছু ভাঙা ভুঙি দিয়ে। বললাম না না সেরকম কোনো কিছু নেই, আর সেরকম কিছু নেবেও না। আর দিয়ে তারপরে আমি সোজা চলে এসেছিলাম নিজের যে সকালের কাজ থাকে সমস্ত কিছু, ঘর বাগানো, জামা কাপড় ধোয়া থেকে শুরু করে সমস্ত কিছু করতে। হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আমি সঞ্চিতা, আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আর দেখো সকালবেলাতে সমস্ত কাজ করতে শুরু করেছি, আর বাড়িতে সেরকম রান্নার ঝামেলা নেই। আর ছেলেরও পরীক্ষা প্রায় শেষের দিকে আছে, বলতে ছেলের একটা পরীক্ষা আছে, একটা পরীক্ষা বলতে তোমার এমনি গান খেলাধুলা সেই পরীক্ষাগুলো আছে। তারপর কিন্তু ও সমস্ত কিছু শেষ হয়ে গেছে। আর ছেলের এবারে কিন্তু পরীক্ষাগুলো অনেক দিন ধরে হয়েছে, তার জন্য ছেলেরও কোনো এনার্জি নেই আর আমারও কোনো এনার্জি নেই তাকে পড়ানোর মতন। তো পরীক্ষা প্রায় শেষ, তাহলে এরপর বাকি সমস্ত কিছু বাগানো গোছানোর কাজ সমস্তটা পড়েছিল, সেগুলো কিন্তু আমাকে কমপ্লিট করতে হবে। কারণ বেশ কতদিন ধরে সেরকমভাবে ঘর দুয়ার বাগানো গোছানো থেকে শুরু করে কোনো কিছু করা হচ্ছিলো না। তাহলে ভাবলাম রান্নারও সেরকম ঝামেলা নেই, তাহলে একটু আধটু ঘর দুয়ারগুলো বাগাই। তাহলে ওখানে বাইরেটা একটুখানি চা বানিয়ে খেয়ে এসে জামা কাপড় ধোয়া, ঘর দুয়ার পরিষ্কার করা এসব করছিলাম। আর তার সাথেও কিন্তু নিচে বেশ হয়েছিল মাকড়সার জাল, সেগুলোও কিন্তু পরিষ্কার করছিলাম, নিচের ঘরগুলো দুয়ারগুলো। তারপরে দেখো একদম শয্যার রেডি হয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। বললাম তো রান্নার ঝামেলা নেই, কারণ পাড়াতে আছে একটা দেওরের বিয়ে, তার জন্যই সেখানেতেই সবাই মিলে খাওয়া দাওয়া করব। দুপুরবেলায় বাড়ির সব বাড়ির নেমন্তন্ন আছে, তার জন্যই কিন্তু সবাই যাব খাওয়া দাওয়া করতে। আর দেখো আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে তোমাদের সাথে শেয়ার করছি কেমন লাগছে কিন্তু কমেন্টস করে জানিও। তারপরে রেডি হয়ে যখন আমি খাওয়া দাওয়া করতে যাই, ছেলে তখন স্কুল ছুটি হবার সময় হয়নি, কিন্তু আমি গিয়ে দাঁড়িয়ে থাকতে না থাকতে স্কুল থেকে স্যার ফোন করেছিলাম, বললেন যে সমরিকের হয়ে গেছে, তুমি নিয়ে যাও। আমার ছেলের নাম সমরিক, তোমাদেরকে কিন্তু আর একবার বলে দিলাম। দিয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়া না করে আমি ওকে আনতে চলে গিয়েছিলাম, এসে কিন্তু তারপরে খাওয়া দাওয়া করেছিলাম। এই যে সামনে মা আর আমার ছেলে খাচ্ছে, মা মানে শাশুড়ি মা আর ছেলে খাচ্ছে। আর আমি ছেলেকে একটু বললাম যে বাপি একটু ভিডিও করতো, বলতেই সে কিন্তু একটু ভিডিও শেয়ার করে দিল। এই যে আমিও এইদিকে খাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবার পর মা আর ছেলে বাড়ি চলে এসেছিলো, মানে আমার বাড়ির থেকে তিন চারটে বাড়ি দূরে আর কি, সেখান থেকে মা আর ছেলে চলে এসেছিলো। আর আমার যা আর একটা ভাসুরের মেয়ে সবাই মিলে কিন্তু ফটোশ্যুট করছিলাম, বেশ কয়েকটা কিন্তু ফটো তুলে দিচ্ছিল। আর এখানে একটু ভিডিও বানাচ্ছিলাম। এইটা হলো আমার শ্বশুরমশাইয়ের সবজি বাড়ি।
শ্বশুরমশাই আর শাশুড়ি মা কিন্তু সবজি বাড়ির সমস্ত কিছু করে, আমি কিন্তু কোনো কিছুই করি না। আমি ঠিকঠাক জানি না আমাদের কোন কোন জমিটা, শুধু এই জমিটা জানি আর একটা জমি জানি, তবুও সেটা মাঝে মাঝে গুলিয়ে ফেলি। চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমার নিজের জন্মদিনে নিজেকে এত দামি একটা গিফট উপহার দিলাম। দেখো।
বেশ কিছুদিন আগে আমার কিছু ফেসবুক মানে পেমেন্ট তোমাদের সাথে শেয়ার করেছিলাম আর জিজ্ঞাসা করেছিলাম যে আমি এটা থেকে কী নেব, এসি নেব, আইফোন নেব না গোল্ড। তোমরা অনেকেই কিন্তু সুন্দর সুন্দর কমেন্টস করেছো আর অনেকেই কিন্তু বলেছো দিদিভাই যা গরম এসি নাও, কিন্তু কম বেশি প্রত্যেকেই জানো অলরেডি আমি কুলার নিয়েছি, আপাতত আমি কোনো এসি নিচ্ছি না। তো অপশান রইল দুটো, আইফোন না গোল্ড। আর আমি যেহেতু নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটার, তাহলে সেখানে তো আমাকে প্রত্যেক নিয়ত ভিডিও বানাতেই হবে। আর সেখান থেকে আমার যেহেতু ফেসবুক থেকে বেশ ভালো রকমের পেমেন্ট পাই, মানে একটা হাউস ওয়াইফের কাছে আমার মনে হয় যে পেমেন্টটা পাই ওইটা যথেষ্ট। তো আগে আগে আরও ভালো ভালো কাজ করার চেষ্টা করব। তো ফাইনালি কী নিলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। অনেকে হয়তো ভাবছো আইফোন, তো ও আইফোন নিলাম না। আইফোন নিলাম না বলতে এখন আইফোন নেবার ইচ্ছা নেই। আমার ফেসবুকের আর একটা আইডি আছে সঞ্চিতা মণ্ডল, লক্ষ্মী সঞ্চিতা মণ্ডল নামে, সেইটাতে যদি কখনো আমি পেমেন্ট পাই তাহলে সেইটার থেকে কিন্তু আমি চিন্তাভাবনা রেখেছি বা সেরকম আরও এগোতে পারলে ইউটিউবে যদি কখনো সাকসেস পাই তখন কিন্তু আইফোন নেব। এখন আইফোন আপাতত নিচ্ছি না, তো প্রয়োজন হলে তখন দেখা যাবে কি করা যায়। তাহলে কি নিলাম, ফাইনালি একটা জিনিসই রইল, গোল্ড, মানে নিয়েছি একটা সোনার জিনিস। তো এইটা আজকে দেখাচ্ছি না, তো শর্ট ভিডিওতে দেখাবো। আর এটা আমি আমার নিজেকে এত দামি একটা উপহার দিতে পারবো বলে কিন্তু আমি কোনো দিনও ভাবিনি, কোনো দিনও না নিজেকে নিজে এত দামি একটা উপহার দিতে পারবো বলে। যাই হোক, এই প্রথম নিজের জন্মদিনে নিজেকে এত দামি একটা উপহার দিলাম। চলো এটা কি আছে তোমরাকে শর্ট ভিডিওতে দেখাবো। চলো টাটা।